মাছ এখন কম ওঠে তাই না?
এই ঝামেলা এগুলা মানুষ একটু
খুব কম মাছ যায় জানুন।
তো এই যে এত সময় পরে পুরো আধা ঘন্টা কয়টা মাছ মারছো?
দেখুন না তুই না মাছ।
একটা দুইটা দুইটা
হুম,
ওটা নে কয়টা লেগে জানে, এটা এটা ট্যাংরা মাছ আছে ওইটা নে, এটা নেই কয়টা।
এটা নিয়ে কয়টা পুঁটি মাছ আছে দেখলাম।
এই এইটা এটা নেই কটা বাং আইছে ভালোই এইদিকে থাকলে
হ্যাঁ, ওইটা একটা এটা মাছ আসলে তো
তারপরে গ্রামের মাছ মারা, এদিকে আয়, এটা দেই।
কি মানে নিস নাই শালা ধামার শোনা এটা দিয়ে যাবো মানে নিয়ম
আমিও তো মানি ব্যাগ নিয়ে নাই। মাছ হয় না? না, এটা কোনো কোনো সুতা না, এটা রিজিক। রিজিক কোনো সময় মনে করো যে এনে কয়টা যে ই আছে, হুম, এরকম কয়টা ই মাছ হলে তো কাম হইতো।
এই যে সুন্দর
হ্যাঁ, নন্দা মাছ।
নন্দা মাছ। হ্যাঁ খাই নিছি
তারপর দেখো দুইটা মিলে কত কয়
ও তাহলে এগুলো প্যাট করবে টিয়া নিয়ে।
না, তারা তো টানবো না আর জাল।
হ্যাঁ গান মানবো
হ্যাঁ,
আনবই তো।
টানুক তারা। তোর যদি এডি এডি ওইডি হয় তাহলে এডি একখানে দিবার ক,
হ্যাঁ নিমু নাকি অবশ্যই নিমু।
একখান ডাইলা দাও, কয়টা হয় মাছ আলাপ করে দেহ।
দেখো দেখো কই দে কই দে কই দে কই দে
ভিডিও করে নেটে সাইডে দেন।
কই দাও বন্ধু, দেহ তুমি মাছগুলা কিন্তু পছন্দ হয়েছে আমার।
কই দে কই দে চারশো দিয়ে দিন।
এটা কিবা কথা কও, চারশো টাকা।
নদীর মাছ বুঝি না ভাই।
আমি আর কি কমু তুই দি কর।
না না
মাছ
হ্যাঁ,
কমাই দিছে।
খালি পুঁটি
খালি তো
দাম পাঁচশো বাইনা কইছে চারশো।
মাছই অন্য কিছু মাছ।
খালি তো পুঁটি মাছ,
পুড়িয়া নদীর মধ্যে আছে ট্যাংরা সব মাছ আছে।
হ্যাঁ
এক কেজি দেবো না,
নদীর মাছ ভাই বুঝেন না, ধরে আমি জান না।
এক কেজিও মানে বেশি বাহি করবো না,
আর বেশি বাহি পড়বো না, ঠিক আছে।
বেশি বাহি করবো না।
আচ্ছা, একবার আড়াইশো টাকা দিবনি,
হ্যাঁ তাই বড় ভাই কইছে আমার, তাহলে দিন আমি নিয়ে যাই।
একবারে পারফেক্ট একটা দাম হয়েছে।
হ্যাঁ আমি এটা আমার মনে তো করাই কইছে, মনে মনে এটাই আইডিয়া করে দিয়েছি।
তোমরা জরিপ করে দেওয়া গা, দেহ যদি দেওয়া যায় আড়াইশোটা দেন যায় না।
দাম তো বেশি, দাম বাবা পাঁচশো দাম পাঁচশো যাইতো বাবা, পাঁচশো যাইতো।
ওই মাছটি আড়াইশো টাকা কইলাম, তাও যদি না দেও
তত মাছ আছে এক কেজি,
না না
ওকে যাবো না
এক কেজি নিয়ে কমাবো না, এক কেজি একটু বেশি হলেও অন্য
বন্ধু, তুমি আর দু চারটে বাড়াই কইলাম।
ট্যাংরা মুংরা আছে যে ট্যাংরা মাছ আছে না, না খালি বুঝছেন ট্যাংরা ট্যাংরা এগুলো অর্ধেক ট্যাংরা দাম পাঁচশো হাজার জানি কেন চারশো করে দিছে।
পুঁটি মাছ বেশি, কয়েকটা ট্যাংরা আছে আর কয়েকটা নোন্দা আছে, আর খালি আর খালি পুঁটি, মানে পুঁটি তাহলে একটু তাজা আছে, একবার একবার তরতাজা মাছ।
এই জন্য আর কি
হুম,
একে যাবো তোর মনে হয় তাইলে
এক না আটশো গ্রাম হবো।
আটশো কমাবো না, এক কেজি দু এক অত একশো গ্রাম কমাবো, নাহলে পঞ্চাশ গ্রাম কমাবো, আর নিচে দেবো না।
আচ্ছা, হয় না তাই না?
না
বন্ধু, আর দুই চার বিশ টাকা কইলাম কি করে?
দুই চার বিশ টাকা
ও দুই চার বিশ টাকার ব্যবধান না, তাহলে তো সমস্যা
বিশ টাকা না, বিশ টাকা কইতে দিতাম।
না, তাহলে তো হইতেছে না।
কত হইলো?